আমাদের এত কিছুর কি প্রয়োজন? আমরা তো ভালোই ছিলাম।
আমাদের ভাঙা কুড়ে ঘরের বদলে একটি সুন্দর মজবুত বাড়ি দাও।
রনি তো রাতারাতি বড়লোক হয়ে গেল।
নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে।
অনেক দিন আগের কথা, সুন্দর একটি গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরে। নাম তার রনি। সারাদিন জঙ্গলে কাঠ কেটে যা রোজগার হতো তা দিয়েই কোনোমতে চলত তার সংসার। সৎ হলেও নিজের দারিদ্র্য নিয়ে তার মনে অনেক দুঃখ ছিল।
আর কতদিন এভাবে চলবে মায়া? প্রতিদিন এত পরিশ্রম করি, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না।
আল্লাহ যা দিয়েছেন তাতেই খুশি থাকতে শেখো। সততার পথেই একদিন সুখ আসবে। তুমি সাবধানে জঙ্গলে যাও।
উফ, আর পারছি না, কি গরম! যদি এখন একটু ঠান্ডা জল আর পেট পুড়ে খাবার পেতাম, তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
এ কি, আমি কি স্বপ্ন দেখছি? এটা কোথা থেকে এলো? এই গাছটা কোনো সাধারণ গাছ নয়, এটা নিশ্চয়ই কোনো জাদুকরী গাছ। হে আল্লাহ, যদি তুমি সত্যিই আমার ইচ্ছা পূরণ করো, তাহলে আমাকে একটি নতুন এবং মজবুত কুড়াল দাও। আমার এই পুরনো কুড়ালটা প্রায় ভেঙেই গেছে।
পেয়ে গেছি, আমি আল্লাহর দয়ায় জাদুর গাছ পেয়ে গেছি। এখন আমার আর কোনো দুঃখ থাকবে না।
এটা তো অবিশ্বাস্য, কিন্তু আমার মন বলছে এতে কোনো বিপদ লুকিয়ে থাকতে পারে। আমরা যেন লোভের ফাঁদে পা না দিই। আমাদের যা প্রয়োজন শুধু সেটুকুই চাইব।
আরে তুমি চিন্তা করো না মায়া, আমাদের দুঃখের দিন শেষ। কালকেই আমি আমাদের জন্য একটা সুন্দর বাড়ি চাইব। হে দাদুর গাছ, আমাদের ভাঙা কুড়ে ঘরের বদলে একটি সুন্দর মজবুত বাড়ি দাও।
আরে, রনি তো রাতারাতি বড়লোক হয়ে গেল।
নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে।
আমাদের এত কিছুর কি প্রয়োজন? আমরা তো ভালোই ছিলাম। তোমার অহংকার দিন দিন বাড়ছে, আমার ভয় করছে। এই লোভই আমাদের সর্বনাশ ডেকে আনবে।
চুপ করো, তুমি এসবের কি বোঝো? আমি যা করছি ভালোর জন্যই করছি। আমি এই রাজ্যের সবচেয়ে ধনী মানুষ হতে চাই।
প্রতিদিন গাছের কাছে গিয়ে একটা একটা করে জিনিস চাইতে হয়। যদি আমি গাছটাকেই কেটে ফেলি, তাহলে তো সব জাদুকরী শক্তি আমার হয়ে যাবে। আমি একবারে যা চাইব তাই পাব। আমাকে আর বারবার জঙ্গলে যেতে হবে না। হ্যাঁ, এটাই ঠিক হবে।
হে জাদুকরি গাছ, আজ আমি তোমাকেই আমার নিজের করে নেব।
আমি তোমাকে বারবার বারণ করেছিলাম, তোমার অতিরিক্ত লোভই আমাদের সব কেড়ে নিল।
আমি কি ভুল করলাম? আমি আমার সুখ নিজের হাতে নষ্ট করলাম। আমি অল্পে সন্তুষ্ট থাকলে আজ আমাদের এই দশা হতো না।
শাস্তি পেয়েছিল। সে বুঝতে পেরেছিল, লোভ মানুষের জীবন থেকে সুখ শান্তি কেড়ে নেয়। অল্পে সন্তুষ্ট থাকাই জীবনের আসল সুখ। এই গল্প আমাদের শেখায়, অতি লোভে তাঁতি নষ্ট।